আমরা রাধারমণের ভক্ত। radharaman ashram ন্যাশনাল হাইওয়ে, এই আশ্রমের ভক্তরা সবাই মিলে আগামী পনেরোই ডিসেম্বর আমাদের গুরুদেব একশো আট রাধারমণ গোস্বামীজির জন্ম শুভ জন্ম উৎসব পালন করা করবে। এই পনেরো তারিখে জন্ম উৎসব, চোদ্দো তারিখে অধিবাস আর ষোলো তারিখে নন্দ উৎসব। সকলকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে আসার জন্য, এবং যারা ভক্তবৃন্দ আছে, যারা আসেন না তাদের কাছেও বিনীত অনুরোধ যে আসুন, দেখুন এখানে কি হয় এবং প্রভুর গৌরব যাতে আমরা সবাই মিলে করতে পারি সেই জন্য একত্রে এসে উৎসবটা করা আমাদের সকলেরই উচিত। এরপরে ফেব্রুয়ারি মাসের তিন তারিখে আমাদের মন্দির উপরে স্থাপিত হবে এবং প্রভুর মূর্তিও উপরে স্থাপিত হবে। তখন থেকে সব উপাসনা ইত্যাদি উপরেই হবে। সবাই আসবেন, সকলকে নিমন্ত্রণ করলাম।
পুষ্করিণীটা হচ্ছে প্রভুর এখানে জলের ইয়েটা বানানো হচ্ছে। এখানে আগে পুষ্করিণী ছিল, এখানে পুষ্করিণী ঘাটটা বানানো হচ্ছে।
আর সাইডের দিকে তো ওয়াল টয়াল করা হচ্ছে।
তারপর এখানে সাইডের দিকে বাগান হবে, তারপরে পুরো সাইডের দিকে লাইটিং এর ব্যবস্থা করা হবে।
হ্যাঁ, আচ্ছা।
তো সুন্দর করে মানে সুন্দর করে পুষ্করিণীর ঘাটটা ঘাটও বানানো হবে এখানে।
আচ্ছা আচ্ছা।
তো লোকে ইয়ে পূজার সময় না জল টল ভরতে আসে, সেখানে এই জন্য এই জিনিসটাকে ভালো করে সুন্দর করে বানানো হচ্ছে।
হুম। লোকাল অনেকের সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে ফিউচারে।